আমরা জানবো ওনার কাছ থেকে। ওনার একটি পরিকল্পনা রয়েছে আশুগঞ্জ বন্দরনগরী আশুগঞ্জ উপজেলাটিকে নতুন আঙ্গিকে বিশ্বায়ন উপযোগী করে, যুগের উপযোগী করে সাজানো। উনি সামনে আসন্ন যে আশুগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন হবে, ওই নির্বাচনে প্রার্থী, উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী। পাশাপাশি আমরা উনি যেহেতু বন্দরনগরী আশুগঞ্জ, আপনারা জানেন গোটা বিশ্বে এর নাম সুপরিচিত এবং বাংলাদেশের একটি বাণিজ্যিক এলাকা বন্দরনগরী আশুগঞ্জ। এখানে রয়েছে অনেকগুলি গুরুত্বপূর্ণ স্থাপনা। বাংলাদেশের অর্থনীতি অনেকটা ধান চাউল সহ এবং আশুগঞ্জ সার কারখানা, বিদ্যুৎ প্লান্ট, নদী বন্দর অত্যন্ত মানে বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ উপজেলাটির ভবিষ্যৎ চেয়ারম্যান পদপ্রার্থী উনি কি ভাবছেন এই উপজেলাকে নিয়ে, পাশাপাশি যেহেতু উনি এই উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন, এই সংগঠনের সেক্রেটারি, এই হিসাবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যেটা হবে 13তম ফেব্রুয়ারিতে, এই নির্বাচন নিয়ে ওনাদের ভাবনা চিন্তা কি, আমরা সেই সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, চলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 17 বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছি আমরা। গত 17 বছরের এই ফ্যাসিস্ট ফেরাউন হাসিনার আমলে এদেশের জনগণ অতিষ্ঠ হয়েছিল। মামলা হামলা শিকার হয়ে কেউ কারাবরণ করে, মিথ্যা মামলায় করে দেশান্তরী হয়েছে অনেকেই, অনেক গুম হয়েছে, অনেক খুন হয়েছে, অনেকেই পঙ্গুত্ব বরণ করেছে। বিগত 17 বছর আন্দোলনে ধারাবাহিকতায় গত 24 সালের জুলাই আগস্টের আন্দোলনে আপনারা দেখেছেন হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে। ফ্যাসিস্ট সরকারের নির্দেশে, শেখ হাসিনার নির্দেশে কিভাবে পাখির মতো গুলি করে এদেশের আপামর জনতাকে হত্যা করেছে। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরও সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা জানেন, এই দেশ গড়ার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্রে কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই চট্টগ্রামের সার্কিট হাউসে তাকে হত্যা করেছিল। তার জনপ্রিয়তায় অসান্বিত হয়ে কিছু বিপদগামী সেনা সদস্য এবং কিছু রাজনীতিবিদ তাকে ষড়যন্ত্র করে হত্যা করেছিল। তারই ধারাবাহিকতায় তার রাজনীতিতে তারই পত্নী বেগম খালেদা জিয়া রাজনীতির হাল ধরেন। পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দুই সন্তান তারেক রহমান এবং আরাফাত রহমান কুকু সহ তারা রাজনীতিতে হাল ধরেন। কিন্তু দুঃখের বিষয়, 1/11-এ শেখ হাসিনার অত্যাচারে তারেক রহমানকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছিল, তার ভাই কুকুকে হত্যা করেছিল, খালেদা জিয়াকে কারাবরণ করেছিল। মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে দীর্ঘ কয়েক বছর তাকে কারাবরণ করতে হয়েছিল। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। তার এই ধারাবাহিকতায় জুলাই আগস্টের আন্দোলনে আমরা শেখ হাসিনাকে হটাতে সক্ষম হয়েছি। এই ভঙ্গুর দেশকে গড়তে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ তারেক রহমানের নেতৃত্বে নতুন করে বাংলাদেশকে গড়তে হবে। বাংলাদেশের যে রূপ কাঠামো সব ধ্বংস করে দিয়েছেন। প্রত্যেকটা সেক্টর শেখ হাসিনার লালিত কুত্তারা প্রত্যেকটা সেক্টরকে চুষে খেয়ে ধ্বংস করে ফেলেছে, অবশিষ্ট কিছুই নেই। এই দেশটাকে নতুন করে গড়তে হলে জনাব তারেক রহমানের নেতৃত্বে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আবার এই দেশকে নতুন করে কাজ করতে হবে, দেশ গড়তে হবে। আমাদের আশা এবং আকাঙ্ক্ষা, আগামী 12ই ফেব্রুয়ারি 2026 সনের যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের আপামর জনতা, সারা দেশের মানুষ ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সহযোগিতা করবেন, যাতে করে এই ভঙ্গুর বাংলাদেশকে নতুন রূপে আমরা নতুন বাংলাদেশে রূপান্তরিত করতে পারি। পাশাপাশি আমার সাংবাদিক ভাই বলেছেন যে আশুগঞ্জ একটি বন্দরনগরী এলাকা, সেই আশুগঞ্জ আজ থেকে আমরা 40 বছর যাবৎ অবহেলিত, এখানে একটি পৌরসভা নেই। অথচ আমরা আশুগঞ্জে 8টি কেপিআই, এই 8টি কেপিআই এর মাধ্যমে বাংলাদেশ সরকারের যে আয় আসে, এখান থেকে 1/4, 4 ভাগের এক ভাগ উন্নত এই টাকার আয় বাংলাদেশ থেকে যায়, আশুগঞ্জ থেকে যায়। সুতরাং এই আশুগঞ্জকে ঢেলে সাজানোর জন্য আমাদের অনেক কাজ করতে হবে। আশুগঞ্জকে নতুন করে সাজাতে হবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা রাখতে হবে। রাস্তাঘাট, স্কুল, কলেজ সবকিছু ধ্বংস হয়ে গেছে, এগুলি করতে হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে আমাদের রাস্তাঘাট করতে হবে, যাতে করে অদূর ভবিষ্যতে 100 বছর পর রাস্তাঘাটের কাজ করতে না হয়, কোনো স্কুল কলেজের কাজ করতে না হয়। এইগুলোর দিকে দৃষ্টি রেখে পরিকল্পনা করে আমাদের এই আশুগঞ্জকে ঢেলে সাজাতে হবে। আপনারা জানেন এই আশুগঞ্জ বন্দর নগরী, এই আশুগঞ্জের বিদ্যুতের প্রাণ কেন্দ্র, এই আশুগঞ্জ থেকে আমরা ধান চাউল সহ সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। এই আশুগঞ্জে আমাদের অনেকগুলি ডায়ার মিল আছে, যে ডায়ারগুলি থেকে, হাক্সিন মিল, যেগুলি থেকে বাংলাদেশে 4 ভাগের এক ভাগ চাউল আমরা রপ্তানি করে থাকি। সুতরাং এই আশুগঞ্জকে আমরা সাজানোর জন্য যা যা করার, ইনশাল্লাহ আমি যদি উপজেলা চেয়ারম্যান বিজয়ী হতে পারি, এই আশুগঞ্জকে নতুন নই এবং লেটেস্ট মডেলের একটি আশুগঞ্জ গঠন করব, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। করে দিচ্ছি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল চরচাতলা ইউনিয়ন বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জিয়া মুন্সি এবং বন্দর বিএনপির বিশিষ্ট নেতা, বন্দর বিএনপির সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান মুন্সি। আপনার সাথে পরিচয় করে দিচ্ছি আমার আরেক তুখুর নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আশুগঞ্জ বন্দর শাখার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম মুন্সিকে। আপনার সামনে পরিচয় করে দিচ্ছি আমার বন্ধুবর, আমরা বিগত 30 বছর রাজপথের লড়াকু সৈনিক, সহযোদ্ধা, আমার উপজেলা আশুগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সমাজ কল্যাণ সম্পাদক জনাব জুই সরকারকে দিতে পারছেন এবং ধন্যবাদ।